আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে জনাব তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র মেরামতের দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই যৌথ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মা মাটি মানুষের জনপ্রিয় জননেতা, কালীগঞ্জ আদিতমারী আসনের আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি, নন্দিত মায়ের গর্বিত সন্তান, কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বারবার নির্বাচিত চেয়ারম্যান চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ জনাব জাহাঙ্গীর আলম মহোদয়। সেই সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র কালীগঞ্জ উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মঞ্চের সামনে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং সহপাঠীবৃন্দরা, ভোটমারি ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার শ্রেণীভেদে সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ ভোটমারি ইউনিয়নবাসীর পক্ষে, আমি ছাত্রদলের পক্ষে একটি কথাই বলতে চাই, সে কথাটি হচ্ছে, আমি এই বিএনপির ছাত্রদলের রাজনীতিতে আসার পর কালীগঞ্জ উপজেলার ৮টি ইউনিয়ন ৭২টি ওয়ার্ডে আজকের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় ব্যক্তি, প্রিয় মানুষ জনাব জাহাঙ্গীর আলম মহোদয় ভাইয়ের সাথে আমি ৮টা ইউনিয়ন ৭২টা ওয়ার্ডে গিয়েছি। সেখানে প্রত্যেকটি জায়গায় উনি যেখানে বক্তব্য দিয়েছেন, প্রত্যেকটি বক্তব্যেই আমি খেয়াল করে দেখেছি এই ভোটমারি ইউনিয়নের নাম তিনি মুখে নিয়েছেন। প্রত্যেকটি জায়গায় বক্তব্যের প্রারম্ভে তিনি শোলমারি চরের কথা বলেছেন। তা আজকে আমাদের এটি গৌরব করার বিষয় যে আমাদের ভোটমারি ইউনিয়নকে তিনি এতটাই ভালোবাসেন যে প্রত্যেকটি ইউনিয়নে বক্তব্য রাখতে গিয়ে উনি ভোটমারি ইউনিয়নের সকল মানুষকে স্মরণ করেন। সেই জন্য আমি ভোটমারিবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিছুদিন আগেই ৫ই আগস্টের আগেই এই জালিম জুলুমবাজ সরকার, এই খুনি হাসিনা সরকার বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশ দেশের সকল বিরোধী দলের মানুষের প্রতি যে অন্যায় করেছে, অবিচার করেছে, যে নির্যাতন করেছে, প্রত্যেকটি মানুষকে যেভাবে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, আমাদেরকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, তার বিচার কি এই বাংলার মাটিতে হবে না? অবশ্যই এই বাংলার মাটিতে তার বিচার হবে। খুনি হাসিনাকে বলতে চাই, আপনি চট করে ঢোকেন আর এমনি বাংলাদেশে প্রবেশ করেন, আমরা ছাত্রদল আপনার অপেক্ষায় আছি, আপনি আছেন, welcome. আপনার জবাব বিএনপি দরকার নাই, বাংলাদেশের ছাত্রদলই আপনাকে দাঁত ভাঙা জবাব দেবে। আর আপনি যে সকল কর্মকাণ্ড করেছেন তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই যৌথ কর্মী সমাবেশ থেকে আরেকটি কথা বলতে চাই। এখনো যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, আপনারা ঘুরে বেড়ান, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু ষড়যন্ত্র করার, নাশকতা করার কোন পায়তারা এই বাংলার মাটিতে করবেন না। আপনাদের আমলনামা আমাদের প্রত্যেকটি মানুষের জানা আছে। আপনারা যেখানেই থাকেন, যেখানেই আপনারা লুকিয়ে থাকেন না কেন, আপনাদেরকে খুঁজে খুঁজে এই বাংলার মাটিতেই বিচার করা হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার প্রিয় সংগঠন ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকে এই সভার সম্মানিত প্রধান অতিথি মহোদয় জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।